একজনকে লোন দিয়ে অনাদায় দোষের ভার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার বিষয়ে bank কর্তৃপক্ষের একটা কলঙ্কিত চিত্র সম্প্রতি প্রকাশ্যে এসেছে। যদিও ইতিপূর্বে Silchar চিরুকান্দি পয়েন্ট এলাকার অম্বিয়া বেগম হাজারি এবং রেকসোনা বেগম হাজারির খরিদা সত্ত্ব জমি ইন্ডিয়ান bank বনাম এখানকার একটি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে ডিআরটি গুয়াহাটির ই-অকশনের ভিত্তিতে পুলিশি মদতে জবরদখল করা হয়েছে। পরবর্তীতে বিষয়টির গভীরে গিয়ে বৃত্তান্ত জেনে সুবিচারের আশায় আদালতের দ্বারস্থ ভুক্তভোগীরা। মঙ্গলবার চিরুকান্দিতে সাংবাদিক সম্মেলন করে তারা জানান, ইন্ডিয়ান bank কর্তৃপক্ষ সম্পূর্ণ ভুল তথ্যের ভিত্তিতে তাদের জমি বগলদাবা করেছে। বিষয়টি সবিস্তারে তুলে ধরে ভুক্তভোগীর স্বামী শাহাবুদ্দিন হাজারি সাংবাদিকদের জানান, যে দলিলের ভিত্তিতে bank কর্তৃপক্ষ প্রশাসনিক সহায়তায় উল্লেখিত জমি ক্রোক করেছে, সেই দলিলের চতুর্সীমা এবং জমির দাগ পাট্টা নম্বর থেকে শুরু করে জমির পরিমাপ সমস্ত ভুল তথ্য। তিনি বলেন, bank কর্তৃপক্ষের এই ধরনের জালিয়াতির হদিশ পাওয়ার পর 2023 সালে TS 217/2023 নম্বরের মামলা করা হয়েছে। তার শুনানি শীঘ্রই শুরু হবে, কিন্তু ইতিমধ্যেই একটি চক্র ওই এলাকায় এনওসি সমস্যা থাকা সত্ত্বেও বিভিন্নভাবে সরকারি বিভাগের প্রভাব খাটিয়ে নিজেদের উপর হাজির করতে ব্যস্ত। ভুক্তভোগীর ছেলে আসলাম হাজারি বলেন, 2 বছর ধরে নিজেদের বসত ভিটে ছেড়ে গোটা পরিবারকে বর্তমানে যাযাবর জীবন অতিবাহিত করতে হচ্ছে। এমন পরিস্থিতিতে পরিবারের মাথা গোঁজার ঠাঁই পেতে তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। সঙ্গে কাছাড়ের জেলা কমিশনারেও এক্ষেত্রে সুনজর আশা করেছেন।
উদ্দিন হাজারি, আমার বাড়ি চিরকান্দি। আমার হঠাৎ 2023-ও ইন্ডিয়া ব্যাংকে আইয়া আমার বাড়িটা কুর্ক করছে, আমার ওয়াইফের বাড়ি। লাস্টে খবর, ওয়াইফের নামে জায়গা, আম্বিয়া বেগম এবং রক্সানা বেগমের জায়গা। আমি খবর লইয়া দেখলাম যে কবিরুদ্দিন নামের একজন ব্যক্তির নামে আমার জায়গাটার সাইনবোর্ড করছে। আমি তখন খবর মারফত জানতে পারলাম যে কে বা কারা আমারে চিটিং করিয়া এই লোনটা লইছে, লইয়া আমার বাড়িটা উচ্ছেদ করাইছে। আজকে 2 বছর হয়ে গেল গিয়া। আমি ডিসি মহাশয়ের কাছে চিঠি দিছি, এসপি মহাশয়ের কাছে দিছি, কোনো নোটিশ পাইছি না, আগেও পাইছি না, পরেও পাইছি না, কোনো ধরনের নোটিশ পাইছি না। আমি ইলেকট্রিকের লাইনের লাগিয়া আমার ঘরে কানেকশন আসলো, বিল বাড়ি যাব করে আমি লাইন কাটাইছি। তারা আমার ইলেকট্রিক লাইন নেওয়ার লাগিয়া তারা ডিসি দিয়া পুলিশ ফোর্স লাগাইয়া চায় চেষ্টা করে লাইন নিত। এবং Silchar সিভিল জজ কোর্টও আমার কেসও চলের, হিয়ারিং 2023-ও করছি, এখন হিয়ারিং টাইম, এখন চলের কেস। কেস থাকা অবস্থায় তারা পুলিশ লইয়া আইয়া কীরকম আমার বাড়িটা তারা কারেন্টর লাইন লাগায়, প্রশাসন তারার সহযোগিতা থাকে, মানে আমরারে কোনো একটা কেউরর কাছে কোনো একটা জবাব পাওয়া যায় না। কোনো একটা কাগজ দিলে কাগজ টেবিলের নিচে থাকে, কাগজ দিলে কাগজ টেবিলের নিচে থাকে। মহাশয়ের কাছে লেটার দিয়ে দরখাস্ত দিয়াছি এবং এই ইলেকট্রিসিটি বোর্ডও দিছি, এসপি মহাশয়ের কাছে দিছি। আমার কোনো কাজ প্রশাসনতন্ত্র আমার কোনো কাজ করেন না, যার কারণে আমি মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করিয়ার আমার সুবিচারটা করিয়া আমার রইল আমার সুবিচারটা করিয়া দেওয়ার।
হইয়ার আমার জায়গাটা, খরিদ করা জায়গাটা আইয়া ব্যাংকে আইয়া ওলা আমরারে ধমকি দামকি দিয়া উচ্চ উচ্চ করিয়া তারা ঘর তনে বার করি দিয়া আমার জিনিস আবার বারে ফেলাই, তারা সবটা বারে ফেলাইয়া রাখিয়া তারা আমরারে ঘর তনে বার করি দিছে। এখন বর্তমানে আমরা আবার ভাড়া থাকি। আর আমি চাইয়ার আপনারার কাছে বিচারটা ডিসি বা অথবা আমার যে মুখ্যমন্ত্রী, তারা আমার বিচারটা করি দিবা।
আমার নাম হইল গিয়া আসলাম হাজারি, আমি আম্বিয়া বেগম হাজারির ছেলে। এটা হইল গিয়া আমার বাসার অরিজিনাল যেটা ডকুমেন্ট, হ্যাঁ, এটা হইল গিয়া যেটা ব্যাংকে জাল বানাইছে, বানাইয়া যেটা আমরার ঘরটা কবজা করছে, এই ডকুমেন্ট হইল গিয়া এটা। দুইটার বাউন্ডারি একদম মিলে না। ইন্ডিয়ান ব্যাংকে আইয়া আমরার ঘরের জিনিস সব ফালাই দিছে বাইরে, সব বাইরে ফালাইয়া আমরা ঘরের মানুষ জিনিস প্রশাসন লইয়া আইসলা তারা 2023-এর সেপ্টেম্বরের 22-23 তারিখের মধ্যে। তারা আইয়া আমরার ঘরের জিনিস সব বাইরে ফালাই দিছে, সব বাইরে ফালাইয়া তারা কবজা করিলিছে জমিনটা। দুইটার বাউন্ডারি ম্যাচ করে না, দুইটার মানে কিছুই ম্যাচ করে না। হ্যাঁ, অরিজিনাল চতুর্সীমা হইল গিয়া আমরার এটা, তারা আর একটা চতুর্সীমা নিয়া যখন ব্যাংকে এখন তারা জাগা বিলে বেচি লাইছে, আমরা মানে এরকম ইনফরমেশন একটা পাইছি। কিরম তারা জাগা বেচি লাইব যদি ই জায়গাটা কবিরুদ্দিন হাজারির নামে তারা কইছে, বাট জায়গাটা তো আম্বিয়া বেগম হাজারির নামে। আর দলিল যে অরিজিনাল যেটা আমরার কাছে, তে তারা কিতা দেখিয়া যেন লোন দিল? আর টাইটেল স্যুটটা পেন্ডিং রাখার মধ্যেও তারা কিলা জায়গা বেচি লইব? আর কোন আইনের মধ্যে এটা আইছে কি টাইটেল স্যুট পেন্ডিং রাখিয়া জায়গাটা সেল হয়ে যাব? হ্যাঁ।